জয় গোপাল বন্ধুরা, আরও একটা নতুন দুর্দান্ত কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো এটা পুরো অ্যাপ্লিক ফিসে রয়েছে, অ্যাপ্লিক ফিস প্লাস গামছা দিয়ে এরকম একটা সুন্দর চেক মোটিভ রয়েছে। এগুলো সব কিন্তু অ্যাপ্লিক করা। এগুলো এই কাজগুলো এত কষ্টকর, তোমরা জানো, যারা অ্যাপ্লিক নাও তারা অবশ্যই জানো। একদম পিওর গামছা চেকে অ্যাপ্লিক দিয়ে করেছে। পিসটা দেখো, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে হাতার কাছে গামছা চেক পাচ্ছ, প্লাস একটা হোয়াইট বর্ডার রয়েছে, দুর্দান্ত দেখতে। প্লাস সাইড থেকে এরকম সুতোর একটা কাজ রয়েছে, এখানটায় এরকম এমব্রয়ডারি করা রয়েছে। পিওর কটনের যাচ্ছে। 40, 42, 44, 46, 40, 42, 44, 46। প্রত্যেকগুলো কালার চার্ট আমি দিয়ে দিচ্ছি। কালার থাকছে দুটো, একটা ব্ল্যাক থাকছে আর এগুলো সাইজ চার্ট থাকছে, সাইজ চার্টগুলো থাকছে। আর এগুলো ব্ল্যাকটা একটা বের করছি, দাঁড়াও, ব্ল্যাকটা দেখো, উফ কি দুর্দান্ত দেখতে, ব্ল্যাক আর রেড দেখে নাও, ব্ল্যাক আর রেড, কেমন ব্ল্যাক আর রেড।
ব্ল্যাক একটা ওপেন করো।
সাইজ থাকছে 40, 42, 44, 40, 42, 44, 46, 44, 46। দাঁড়াও, এটা সাইজ চার্টটা কোথায় একটু দেখে, হ্যাঁ 40, 42, 44, 46, 40, 42, 44, 46। কাজগুলো দেখো পুরো অ্যাপ্লিকের কাজ করা, অ্যাপ্লাই বলছি, অ্যাপ্লিকের কাজ করা, ভীষণ সুন্দর দেখতে। এরকম প্যাচওয়ার্ক করে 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 এগুলো কিন্তু বসানো রয়েছে, পিস মোটিভে রয়েছে, কেমন দুর্দান্ত, একদম মাছ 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 করা রয়েছে, তার সঙ্গে এরকম গামছা দিয়ে করা রয়েছে। দাম থাকছে 750 মাত্র। সাইডে কিন্তু সুন্দর পকেট দেওয়া রয়েছে, কেমন। সাইডে প্রত্যেকটা কুর্তিরই প্রায় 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 প্রত্যেকটা কুর্তিরই আমার সাইডে পকেট পেয়ে যাবে। যার যার পছন্দ সেটা বুকিং করে নাও, ঝটপট করে বুকিং করো, কারণ জানোই যে পিক দিলে আর পাবে না, একটু দেরি হয়ে গেলে আর পাবে না। যার যেটা পছন্দ তাড়াতাড়ি বুকিং করো, কোথাও কোড হয় না, শুধু অনলাইন পেমেন্ট অনলি। ভীষণ সুন্দর দেখতে, ঝটপট বুকিং করো।